বারমুডার র্যাঙ্ক ম্যাচে থ্রি ভার্সেস স্কোয়াডে নেমে যায় এবং এখানে আমি একা নামি, আর নামার সাথে সাথেই ভাই পেছন থেকে কে যেন আমার
有人，
That's not a big deal, কেননা আমি এখানে ভরা খাওয়ার সাথে সাথে আমার কামলা দুইটা রয়েছে, এই কামলা নগদে হচ্ছে গিয়ে আমাকে রিভাইভ করে দেবে। বরাবর আমি প্রতিশোধ নেওয়ার জন্য আবারও নেমে পড়ি তার কলিজার মধ্যে।
有人，
দেখো যে এই এনিমিটাই কিন্তু আমাকে মেরেছিল এবং ডাউন করে দিয়েছি। আর চার সাইডেই এনিমি ভাই, যেহেতু থ্রি ভার্সেস স্কোয়াডে সেহেতু হচ্ছে গিয়ে আবারও ভরা খেলাম।
有人，
মানে বিসমিল্লা বলেই সকাল সকাল পরপর দুইবার ভরা খেলাম। তো আমি মারা যাওয়ার পরে আমার টিমমেট ওরফে ভালো মানুষগুলোর খেলা দেখো যে এখানে হচ্ছে গিয়ে একটা টিমমেট আমাকে রিভাইভ করতে যায় এবং সে পেছন থেকে হচ্ছে গিয়ে তাকে ভরে দেয় এবং বেচারাটা কিছু বোঝে ওঠার আগেই তাকে মেরে দেয়। আর হচ্ছে গিয়ে আমার লাস্টের একটা টিমমেট বেঁচে থাকে, একে বলি যে ভাই তুমি যেভাবেই হোক একজনকে রিভাইভ করো, এবং সে কিছুক্ষণ চাটাচাটি করার পর কিছু টোকেন কালেক্ট করে চারশোর মতো এবং তারপরে ক্লক টাওয়ারে চলে আসে। আর এখন যদি তার সামনে একটা স্কোয়াড চলে আসে তাহলে কিন্তু না, অনেক কষ্টের পর সে আমাকে আবারও রিভাইভ করে দেয়।
有人，
বাট এইবার আর আমি পেত্তিশোধের আগুন নেভাতে যাব না। পেত্তিশোধের আগুন নেভাতে গিয়ে ভাই আমাকেই নিভিয়ে দেয়। মানে রাগ করে যেই পিছন উঁচু করে দিয়ে আমি একবার সেই এনিমিটাকে মারতে গেলাম, আবারও আমাকে ভরে দিল।
有人。
এবং এইবার ভাই মরা যাবে না, নয়তো টিমমেটের ভালোবাসা শুনতে শুনতে আমার গেমস থেকেই বেরিয়ে যেতে হবে। তো এইখানে দেখো আমি ফ্যাক্টরি এদিকে চলে আসি আর তিন চার সাইড থেকে ভাই আমাকে মারার চিন্তা ভাবনা করে এইখানে একটাকে অনেক কষ্টে ডাউন করে দিয়েছি এবং উপরের সাইডে এনিমি রয়েছে। দাঁড়াও, এদের হচ্ছে গিয়ে টুনটুনিতে সামান্য একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করবো। বাট আমার কাছে যেহেতু শুধুমাত্র পি নাইনটি রয়েছে, এটা হচ্ছে গিয়ে শর্ট রেঞ্জের জন্য কাজ করে, আবার লং রেঞ্জের জন্য সামান্য পরিমাণ কাজ করে। আর এখান থেকে ভাগতে হবে, আমার কাছে লং রেঞ্জের গান নেই। এরা যদি আসে ভাই দু একজন মিলে আসলে তো মনে করো যে আমাকে খুব আস্তে করেই প্যান খুলে মেরে দেবে, আমি কিছুই করতে পারবো না। আর এইদিকে আসার সাথে সাথে একটাকে ভরপুর আকারে ড্যামেজ, মানে একটা মাত্র হেডশট লাগাতে পেরেছিলাম, ম্যাক্স সেভেন এইট যাতা এবং শেষ। তো এখন হচ্ছে গিয়ে ঘুরে গিয়ে তারপরে মারতে হবে। আরেকটা টিমমেট রয়েছে তার এবং এই সাইড দিয়ে এসেছে, তো এইটাকেও দিয়ে যাতা এবং ভাই মোটামুটি কিন্তু হালকা পাতলা ড্যামেজ লাগাতে পেরেছি। আর পি নাইনটি দিয়ে যাতা এবং শেষ।
সাবাস।
এবং তার আরও টিমমেট থাকলেও থাকতে পারে। এইটাকে প্রথমে ভাই আমার কিল চুরি হয়ে গেলে একেবারে মুখের সামনে থেকে, তার মানে ওই আগের কিলটাও চুরি হয়ে গেছে।
Shut the fuck up.
তো মূলত কিল চুরি করলে ভাই পেছনে যে পরিমাণ দুঃখ লাগে আমার। আর এইদিকে সামনে আরও একটা এনিমি, এইটাকে ভাই মারতে হবে। এই আমার হচ্ছে গিয়া সব কয়টা কিল খেয়ে দিয়েছে। আর একে মারতে পারলে মনের মধ্যে তাও একটু শান্তি লাগবে। দাঁড়াও, ম্যাক্স সেভেন দিয়ে যাতা এবং হেডশট মোটামুটি ভালোই লেগেছে। এবং তার হচ্ছে গিয়ে আরও টিমমেট থাকলেও থাকতে পারে। এবং দেখো শেষ। মানে মেজাজটা গরম হয়ে আমার মস্তিষ্ক একেবারে আগুন ধরে গেল। তারপরেও আমি এখন আর কী করব বলো। মানে এইখানে আমি একটাকে অনেক কষ্টে ডাউন করলাম, আমার কিলগুলো যে চুরি করলো। আর আমি কিন্তু নামার পর থেকে এই পর্যন্ত তিনবার মারা খেয়ে গেছি অলরেডি।
আর অপরদিকে আমার টিমমেটগুলো খুবই ধৈর্যশীল ব্যক্তি, এখনও কিছু বলছে না। আর টিমমেটদেরকে বললাম তোমরা ভালোবেসে আরেকটিবার রিভাইভ করো, এবং তারা বলল যে রিভাইভ করায় কি হবে, তুমি তো আরেকটু পরে পিছন উঁচু করে দিয়ে আবারও মারা খাবে। তো এমন সময় আমি আর কি বলবো বলো ভাই, সকাল সকাল হচ্ছে গিয়া তিনবার মারা খেয়ে গেলাম। এবং দেখো যে এখানে স্নাইপার দিয়ে কিছু পরিমাণ চুলপাকনামি করছে, আর আমার টিমমেট কিন্তু মোটামুটি দুজনেই ভালো খেলার চেষ্টা করছে। আর তারপরে অনেকক্ষণ ভেবানোর পর আমার টিমমেটের একটু দয়াময়া লাগে, যে কারণে আমাকে রিভাইভ করে দেয়। এবং এইবার মোটামুটি আমার ভালো করে খেলতে হবে, কেননা তিন চারবার অলরেডি মারা খেয়ে গেছি, আরেকবার মারা খেলে ভাই আমাকে রিভাইভ দেওয়ার মতো আর কোনো পাবলিকই নেই। এবং আমার ক্লক টাওয়ারে হচ্ছে গিয়ে আমার একটা টিমমেট রয়েছে, এই টিমমেটের সাথেই থাকতে হবে এবং টিমমেটের পেছনে লালবাতি, তার মানে এখানে এনিমি রয়েছে, আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, তারপরে ভালো মতো খেলতে হবে। আর দুইটা পি নাইনটি দিয়ে দিয়েছে ভাই কাঁধে, আমার একটা লং রেঞ্জের গান দরকার, আর একটা হচ্ছে গিয়ে শর্ট রেঞ্জের গান হিসেবে তো পি নাইনটি রয়েছে, বাট আমার টিমমেটদেরকে মেরে দিয়েছে। বলো এইটা কোনো কথা? মানে দুইটা টিমমেটই নাই, এখন দায়িত্ব পরিপূর্ণ আমার কাঁধে, এখন আমার এদেরকে রিভাইভ করতে হবে, আমার কাছে কয়েনও নেই, ফ্রি মারতে হবে, মানে সোলো ডিয়ারটা নিতে হবে। আর কোনখানে রয়েছে এনিমিটা, প্রথমে হচ্ছে গিয়া ভাউচাও দেখে তারপরে মারতে হবে। আর এনিমি কিন্তু আছে, অবশ্যই আছে, আমার টিমমেটকে যেহেতু মেরে দিয়েছে সেহেতু আমাকেও মেরে দিতে পারে যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে। সম্ভবত ভাই একেবারে নিচের তলায় চলে গেছে এবং কেবলমাত্র কে যেন ল্যান্ড করছে নিচের তলায় গিয়ে ভাই, তারপরে হচ্ছে গিয়ে আর রিভাইভ করে দিয়েছে। এবং সাদা এনিমিটা এটাকে হচ্ছে গিয়া সাথে সাথে ডাউন করে সাথে সাথে ক্লিয়ার করে দিতে হবে, যেহেতু কেবলমাত্র নেমেছে সেহেতু ভালো মন্দ এই ভাই আবার পেছন থেকে কে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। মানে একেবারে এমন একটা পজিশনে আমি ছিলাম, যদি ভালো করে মারতে পারতো আমাকে, আমি নড়চড় দেওয়ার আগেই মরে যেতাম। এবং সামনে আরও একটা জম্বি সামুরাই চলে এসেছে আমার এইখানে, এবং এইটাকে মেরে দিতে হবে ভাই। অনেক কষ্টের পর দেখো যে ড্যামেজই লাগতে চাচ্ছে না, এবং খুব কষ্টে ভাই, একেবারে খুব কষ্টে একে ডাউন করতে পেরেছি এবং ক্লিয়ার করে দিলাম সাথে সাথে। এবং দেখতে দেখতে হচ্ছে গিয়ে আমার তিনটা কিল, কেবলমাত্র তিনটা কিল হলো, এবং এনিমি অ্যালাইভ রয়েছে পনেরো জন। আর স্কোয়াডে ভাই এনিমি থাকবেই স্বাভাবিক, একেবারে শেষের জন্যও পনেরো বিশ জন থাকে। এবং এইটুকুর মধ্যে দেখো যে কতজন ভাই ব্রাদার রয়েছে, সবই হচ্ছে গিয়ে ভালোবাসার মানুষ, সামনে পেলেই আমাকে ভালোবাসা দিয়ে ভরে একেবারে লবিতে পাঠিয়ে দেবে। আর এইদিকে আমার প্রথমে ভেগে যেতে হবে ভাই, এই ঘরের মধ্যেই সব দাবাদাবি করবে দেখে তোমরা একশো পার্সেন্ট শিওর। আর তারপরে আমি সোলো ডেয়ারটা মেরে দিলাম, মানে একেবারে শেষের সময় রিক্সের উপর দিয়ে রিক্স। প্রথমত আমি একা এবং দিয়ে যাতা ভাই একে মোটামুটি ভাই বডিতেই খেয়ে দিয়েছি, এবং এইখানে যাতা দিয়ে শেষ করে দিতে হবে। চারটা কিল হয়ে গেছে, বাট এইখানে কিলটা ম্যাটার না, এখানে ম্যাটারটা হচ্ছে আমার টিমমেটকে রিভাইভ করতে হবে। আর সকলে এনিমি কিন্তু আমার পেছন লেগে থাকবে, যেহেতু আমি সোলো ডেয়ারটা মেরেছি আর আমার লোকেশনও তারা দেখতে পারছে। আমারও রিল্যাক্সে ভালো মতো খেলতে হবে। এবং অ্যালাইভ রয়েছে দশজন ভাই, মোটামুটি ভালো পরিমাণ, মানে খুবই দ্রুত হচ্ছে গিয়ে এনিমি ফুরালো। বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এইদিকে এনিমি সম্ভবত আছে, আর না থাকলেও আরও ভালো, বাট আমার সোলো ডেয়ারটা নেওয়ার পরে আমার বেশিরভাগই ভয় লাগছে এবং কে যেন সিঁড়ি দিয়ে উপরে আসার চেষ্টা করছে। আমার খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কোন সাইড দিয়ে যে আসবে ভাই, কীভাবে যে ভরে দেবে আমি নিজেও টের পাবো না। এবং আমার নিচের ঘরে, মানে এই নিচের তালাই হচ্ছে গিয়া সবগুলো এনিমি আসবে, কেননা তাদের টিমমেটকে যেমনিই হোক রিভাইভ করতে হবে। আর এইখানেই হচ্ছে গিয়া রিভাইভ পয়েন্ট মানে ভেল্ডিং মেশিনটা। এবং আমি তো ভাই নিচে নামবো না এত সহজে, মানে নিচে নামলেই আমাকে ভরে দেবে স্কোয়াডে মিলে। এবং এইখানে আরেকটা এনিমি চলে এসেছে, একে দে যাতা ভাই মোটামুটি দেখো যে ভালোই ড্যামেজ দিয়ে দিয়েছিলাম এবং এইখানে বোমগান দিয়ে মারার চেষ্টা, বাট একটু মানে আর দু একটু হচ্ছে গিয়ে ড্যামেজ লাগাতে পারলে মারা যেত হয়তো বা। আর তার টিমমেটও যেহেতু এদিকে চলে এসেছে সেহেতু ভাই কিছুই করার নেই। এখানে একটা গ্রেনেড কুক করে আমাকে দেখো প্রায় খেয়েই দিয়েছিল, গ্রেনেডে মোটামুটি ড্যামেজ লাগাতে পেরেছি। এবং ভাই আমার হেলথ এক কথায় বলতে গেলে নাই রে ভাই, একটুর জন্য বেঁচে গিয়েছে। আর আমি যেহেতু সোলো ডেয়ারটা মেরে দিয়েছি সেহেতু হচ্ছে গিয়ে আরও রিস্ক রয়ে গেল, মানে একটার পর একটা একটার পর একটা এনিমি আসছে, তারপরে আবার আমার জানের উপর দিয়ে রিস্কই রয়ে গেল। তো যাই বলো আর তাই বলো, আমি নিচের তলায় মোটেও যাবো না, নিচে গেলেই ভাই আমাকে কিভাবে যে মারবে আমি নিজেও টের পাবো না, মানে ব্যথাও অনুভব করতে পারবো না, এত জোরে জোরে মারবে। আর আমি দাঁড়াও এখানেই থাকতে হবে উপরতলায়। এবং দেখতে দেখতে কিন্তু আমার সোলো ডেয়ারটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমার টিমমেট দুটো ল্যান্ড করেছে। এখন হচ্ছে গিয়া বীরপুরুষের মতো আমি এখান থেকে সেখানে যেতে পারবো, বুক ফুলিয়ে যেতে পারবো। আর জোনটা কিন্তু একেবারে ছোট হয়ে গেছে, আর এনিমি কিন্তু এখনও অ্যালাইভ রয়েছে সাতজন ভাই, তাদের মধ্যে হচ্ছে গিয়ে আমরা তিনজন, তার মানে আরও চারজন রয়েছে। মনে হয় যে শেষের পরিপূর্ণ একটা স্কোয়াডই বাঁচা রয়েছে। তো তারপরেও আগে ভাউচাও দেখে তারপরে হচ্ছে গিয়া যাবো ফাইট নিতে। এবং এমপি ফাইভ ম্যাক্স পেয়ে গেছি, মোটামুটি ভালোই হয়েছে। এমপি ফাইভ ম্যাক্স দিয়ে ভাই ক্লোজ থেকে যদি একবার যাতা দেওয়া যায় একেবারে আঠার বেরিয়ে যাবে একেবারেই নিশ্চিত। তো দাঁড়াও, আমার এই ঘরটিতে এনিমি নাই ভাই, আমি এতক্ষণ পরে হচ্ছে গিয়া জিনিসটা বুঝতে পারলাম, আমার মাথায় ধরলো যে আমার এই ঘরে কোনো এনিমিই নেই, সবগুলো এনিমি হচ্ছে গিয়া ওই সামনে বংশবিস্তারের চেষ্টা করছে, বাট আমি তো সেটা হতে দেবো না। আমি এখন যাবো আমার টিমমেটদেরকে নিয়ে, সৈন্যগণ্য নিয়ে, তারপরে হচ্ছে গিয়ে একটা ফাইট দেওয়ার চেষ্টা করবো এবং ম্যাচটা booyah করার চেষ্টা করব। এবং এই দিক সেই দিক ঘোরাঘুরির পরে দেখা যাচ্ছে যে এইদিকে আর কোনো এনিমি নেই ভাই। অনেক খোঁজা খুঁজলাম যে এনিমি দু একটা থাকলেও এদিকে থাকতে পারে, যেহেতু ভেল্ডিং মেশিনটা এইদিকে রয়েছে, বাট এইখানে এনিমি নেই, যে কারণে আমরা চলে যাচ্ছি। আর সামনে কিন্তু একটা এনিমি, এটাকে মারার চেষ্টা, মোটামুটি ষাটের ষাটের দুইটা লাগিয়ে দিয়েছি, আর কিছুটা ড্যামেজ দিতে পারলে হয়তো বা মরে যাবে। আর আমার টিমমেট একটা দেখো যে লেকে প হয়ে গেছে, একে বাঁচানোর চেষ্টা, দাঁড়াও একে একবার রিভাইভ করতে গেলেই ভাই আমি মারা খেয়ে যাব, আর আমি মারা গেলে একেবারে আশা ভরসা সব কিছুই শেষ, ম্যাচটা booyah হওয়ারও কোনো সম্ভাবনা নেই। আর আমার টিমমেটের ওইটার কাছে হচ্ছে গিয়ে এনিমি কোন সাইড থেকে যে মারবে ভাই আমিও টের পাচ্ছি না, কেননা বাম সাইডে একটা এনিমি রয়েছে। তো বাম সাইডের এনিমিটাকে দাঁড়াও প্রথমে একটু গ্রেনেডের ড্যামেজ দিতে হবে যদি লাগে আর কি। তো গ্রেনেডের কোনো ড্যামেজই লাগলো না এবং সামনের ঘরটিতে এনিমি ভাই। আর একেবারে শেষের সময়, যেহেতু শেষের সময় একটু রিস্ক থাকবে, এবং আমার টিমমেটের পেছন থেকে কে যেন ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে ভাই, এর উপর প্রথম ওর রাশ দিতে হবে। প্রথমত একে রাশ দিয়ে একে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে অন্য এনিমির সাথে দেখা করতে হবে। আর এনিমি রয়েছে এখনও চারজন ভাই, চারজন থেকে দেখো যে কমেই নেই, মানে আমরা দুজন আর হচ্ছে গিয়ে এনিমি চারজন রয়েছে। দাঁড়াও এখন ঘুরে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে মারতে হবে। আর জোন কিন্তু একেবারে লাস্টের জোন ছেড়ে দিয়েছে এই জোনে একেবারে শেষ ফাইটটা হয়ে যাবে, আর আমি ঘুরে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে মারার চেষ্টা করব। আর আমার টিমমেটকে বলছি ভাই তুমি একা একা চুলপাকনামি করতে যেও না, এখান দিয়ে হচ্ছে গিয়ে যখন নেমে আসবে বা এনিমি সেফ জোনে যাওয়ার চেষ্টা করবে তখন আমরা মেরে দেবো। বাট আমার টিমমেট তা না শুনে দেখো যে ঘরের মধ্যে চলে যায় ফাইট দিতে এবং টিমমেটকে খুব ইজিলি মেরে দেয়। ভাই কিছুই করার নেই, চুলপাকনা টিমমেট। আর এইদিকে দাঁড়াও একটা ফ্লাশ মেরে দেই, ফ্লাশ মারার পরে তারপরে হচ্ছে গিয়ে এখন কোথায় কোথায় এনিমি রয়েছে। আর সামনে একটা দেখো যে মেডকিট করছে, এটার উপরে গ্রেনেড হামলা কিছু কি হবে ভাই, সামান্য পঞ্চান্ন ড্যামেজ লেগেছে একটা গ্রেনেডে, ভাই বলো এটা কোনো কথা। আর এনিমি এখনও অ্যালাইভ রয়েছে হচ্ছে গিয়ে পাঁচজন, তাদের মধ্যে আমি একজন, চারজন এনিমি এখনও রয়েছে। তো তারাও যখনই কমে যাবে তখনই হচ্ছে গিয়ে আমি সরাসরি একটা ফাইট নেওয়ার চেষ্টা করব। মনে হয় যে দুইটা স্কোয়াডের দুইজন দুইজন করে রয়েছে এবং ফাইট লেগে গিয়েছে, ঝগড়াঝাটি করে দ্রুত মারা যাও তাহলেই হচ্ছে গিয়া সব শেষ। এবং এইখানে একটা কিল চুরি করে ফেলেছি এবং দেখতে দেখতে কিন্তু আর মাত্র তিনটা এনিমি রয়েছে। তো এখন আবারও তারা ঝগড়াঝাটি লাগিয়ে দিয়েছে, খুবই দ্রুত শেষ হয় এবং দেখতে দেখতে দুইটা মানে একসাথে দুইটা এনিমি মারা গিয়েছে। এবং দাঁড়াও এখান থেকে একটাকে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে, এটাকে ওয়ান ট্যাপ মারতে পারলে এবং ওয়ান ট্যাপ একশো বাষট্টির হেডশট শেষ। মানে ভাই দেখো যে একেবারে শেষের রিস্কটা কিন্তু আমার উপর দিয়েই গেল। আমি প্রথম দিক যতই ভরা খাই না কেন শেষ অবধি কিন্তু আমার বিচির জোরেই ম্যাচটা booyah হলো। এবং এইদিকে সত্তর প্লাস দিয়ে দিয়েছে, মোটামুটি ভালো, এবং দুইটা booyah স্টেক হয়ে যায়, ছয়টা কিল, যদিও কিল কম তারপরেও তো ভাই ম্যাচটা booyah হয়েছে, এটাই অনেক। তো আজকের মতো এ পর্যন্তই কাকারা।